প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে পানি পড়া শিক্ষা দিব ইনশাআল্লাহ। আমরা অনেক সময় পানি পড়ার জন্য হুজুরদের কাছে যাই, আলেম ওলামাদের কাছে যাই, অনেক সময় গিয়েও আমরা তাদেরকে পাই না। আলেম ওলামারা, হুজুররা আমরা কি দোয়া পড়ে পানিতে ফু দেই আপনারা নিজেরাও জানেন না। আজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা নিজেরাই নিজেদের পানি ফু দিয়ে খেতে পারবেন এবং অন্য মানুষকেও পানি পড়া দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমি পানি পড়ার সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি বুলেট মিস হলে যে দোয়াটা মিস হয় না, পানি পড়ার সেই দোয়াটা আজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব। নিজেও পান করতে পারবেন, পাড়া প্রতিবেশীদেরকেও দিতে পারবেন ইনশাআল্লাহ, সাথে সাথে ফল পাবেন। কিভাবে দোয়াটি পরে পানিতে ফু দিবেন A to Z সব আমি শিখিয়ে দিব এবং দোয়াটিও আমি আপনাদেরকে মুখস্থ করে দেব ইনশাআল্লাহ। একটি গ্লাসে সাদা পানি নেবেন, একটি গ্লাসে সাদা পানি নেবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 11 বার দুরূদ শরীফ পড়ে তারপরে পানিতে ফু দিবেন। তারপরে সূরা ফাতিহা একবার পড়বেন। কয়বার? একবার। একবার পরে পানিতে ফু দিবেন। তারপরে এই দোয়াটি তিনবার পরে পানিতে ফু দিবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। একেবারে সহজ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটি সাতবার পরে পানিতে ফু দিবেন। আপনি নিজের পানি পড়া আপনি নিজেই খাবেন এবং পাড়া প্রতিবেশী যদি কেউ কোনো সমস্যায় আক্রান্ত হয় তাদেরকে দিবেন, ইনশাআল্লাহ আগুন পানি হয়ে যাবে, আমি কথা দিলাম। দুনিয়ার সবথেকে সর্বশ্রেষ্ঠ ও শক্তিশালী এই পানি পড়াটি আজ আমি আপনাদেরকে শিখিয়ে দিছি। এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।